পারিবারিক গোলমালের জেরে প্রহৃত হয়ে গুরুতর জখম হওয়ায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারলেন না এক পরীক্ষার্থী। হাওড়ার সলপ ২ নম্বর পঞ্চায়েতের ঘটনা। গত ২৬ ফেব্রুয়ারি পারিবারিক বিবাদের জেরে কাকা ও খুড়তুতো ভাইয়ের হাতে প্রহৃত হন সাজিদ গাজী নামের ওই ছাত্র। তার বুকে ও ঘাড়ে মারাত্মক আঘাত লাগে। তাকে চিকিৎসার জন্য প্রথমে স্থানীয় হাসপাতাল ও পরে সেখান থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা হয়। ঘটনার জেরে সাজিদ এতটা অসুস্থ হয়ে পড়েন যে তার এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসা হলো না। মারের চোটে এখনও কার্যত শয্যাশায়ী সাজিদ। তার বাবার অভিযোগ, সাজিদকে বেদম প্রহারের কারণেই সে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারল না। জগাছা হাই স্কুল তার পরীক্ষার সিট পড়েছিল, কিন্তু সে পরীক্ষা কেন্দ্রে যেতেই পারল না। বাড়িতে অ্যাডমিট কার্ড পড়েই রইল। প্রশাসনকে জানিয়েও কোনো সহায়তা মেলেনি।
বাড়ি বাড়ি নিয়ে ঝামেলা প্রায় হয়। আমাদের প্রায় ধমকি দেয়, এ দেয়। হ্যাঁ, আমার একটা ছেলে আমাদের যেন আতঙ্ক হয়ে আছে ভয়ে। আর আমার ছেলে সামনে পরীক্ষা, আমার উচ্চ মাধ্যমিক আছে, আর গাড়ি করে আসলো, আমার গাড়ি করে আসলো, আমার ছেলেকে এমন মারলো পুরো যেন অবস্থা পুরো গলা টিপে আমার ছেলেকে পুরো। তার তো আমার সে নেই, এই রে, আমি আর বলতে পারছি না। আমার বাচ্চাকে আমার দেওর, আমার ভাসুররা, আমার বাচ্চার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
কারা মেরেছে?
আজ ওর উচ্চ মাধ্যমিক, ওর লাইফ বরবাদ হয়ে গেল। দিনের দিন ও পুরো অবস্থা খারাপ হচ্ছে। আমাদের প্রায় ধমকি দেয়, বলে খালে ফেলে দেবো, এ দেবো। আমাদের একটা আতঙ্ক হয়ে আছে।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
পারিবারিক সম্পত্তি নিয়ে ঝামেলা হয়েছে এবং এর আগেও দুবার হয়েছিল, ডায়েরি করেছিলাম, কিন্তু এতে কোনো কাজ হয়নি, পুলিশ কোনো অ্যাকশান নেয়নি। এবারে করে নতুন করে ওরা ঝামেলা করেছে। আমি তখন দোকানে ছিলাম এবং আমার ছেলেকে এত মারধর করেছে দু ভাইয়ে মিলে, হ্যাঁ, মারধর করেছে, গলা টিপেছে এবং হাতুড়ি দিয়ে বুকে মেরেছে। হ্যাঁ, এবং যে ভাইটা মেরেছে তার নাম মনোয়ার হোসেন গাজী এবং আমার বড়দাও ছিলেন মোহাম্মদ হোসেন গাজী। হ্যাঁ, মনোয়ার হোসেন গাজী বেশি করে মেরেছে। হ্যাঁ, এমন মার মেরেছে, মানে আমার ছেলের এই সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। কেন আমার ছেলেকে আমি হসপিটালে ভর্তি করেছিলাম।
কোথায় লেগেছিলেন?
এই প্রথমে সেন্ট্রালে নিয়ে গেছিলাম, তারপরে পিজিতে নিয়ে গেছিলাম। পিজিতে সমস্ত চিকিৎসা করেছে। ওনারা বলেছেন যে চিকিৎসা করার পরে বলেছে আউটডোরে দেখাবেন, ওনারা যদি ভর্তি করতে বলেন ফের ভর্তি করবেন। হ্যাঁ, এইভাবে কিন্তু এইভাবে প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসনকে জানাতে প্রশাসন এখনও পর্যন্ত তার অ্যাকশান নিচ্ছে না।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কিন্তু আমি কী করব? আমার এই একটা ছেলে, ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওর লাইফ বরবাদ হয়ে গেল।
এখন।
এখন আমরা চাইছি এর ব্যবস্থা নিক পুলিশ, প্রশাসন ব্যবস্থা নিক যে কীভাবে কী করা যায়। এইভাবে যে আমার ছেলে যদি আতঙ্কের মধ্যে থাকে, ঘরেতে আতঙ্ক, আমি দোকানে থাকি, হ্যাঁ, এইভাবে আতঙ্কের মধ্যে যদি ওরা রাখে তাহলে আমি কী রিস্ক নেবো ছেলেটার প্রতি, আমার বউয়ের প্রতি আমি কী রিস্ক নেবো? ওরা তো বারে বারে এই হুমকি দেয় যে মেরে ফেলবো, কেটে ফেলবো, খালে ফেলে দেবো, এরকমভাবে বলে। এর জন্যে কে দায়ী নেবে? প্রশাসন?
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।